সানাউল্লাহ নূরী ভাই একজন বহুমাত্রিক ব্যক্তিত্ব। তিনি আমাদের সবার প্রিয়। তিনি একাধারে সাহিত্যিক, সাংবাদিক, সংগঠক এবং সমাজসেবকও বটে। তাকে আমি তদবির করতেও দেখেছি, দুঃখী মানুষের জন্য তদবির। উনি বড় মাপের সম্পাদক ছিলেন। গ্রামের মানুষ, শহরের মানুষ অনেকেই তার কাছে আসতো বিভিন্ন তদবিরে। হয়তো তারা ভাবতেন নূরী ভাই তাদের সব সমস্যার সমাধান করে দিতে পারবেন, চেষ্টা করতেন, হয়তো সব ক্ষেত্রে পারতেন না। এখানে তার যে দরদি মন সেটা স্পষ্ট হয়েছে। তিনি প্রচুর লেখাপড়া করতেন, সাহিত্য সংস্কৃতি নিয়ে, ইতিহাস নিয়ে, বিজ্ঞান নিয়ে এবং ধর্মগ্রন্থ নিয়েও তার ব্যাপক পাঠ ছিল। তিনি মুসলিম হিসেবে প্রাগ্রসর হতে চেয়েছেন। স্বকীয় যে সংস্কৃতি, যে ঐতিহ্য, যে চেতনা, তিনি সৃষ্টিকর্মে সেটার বিকাশ করতে চেয়েছেন। তিনি শুধু উদাহরণ সৃষ্টি করেননি, তিনি শিশুদের নিয়ে কাজ করেছেন। শিশুদের মধ্যে যেমন সৃজনশীলতা তিনি ছড়িয়ে দিয়েছেন, একইভাবে শিশুদের তিনি আদর্শিক এবং ঐতিহ্যিক যে চেতনা, সে চেতনায় পুষ্ট করতে চেয়েছেন। ফুলকুঁড়ি আসরের সাথে তাঁর যে কাজ, সেটা অনেক দিনের, অনেক বছরের। কখনো জ্ঞান বিজ্ঞানের কাজ, কখনো আনন্দ বিনোদনের কাজ, কখনো কবিতার কাজ। এসব কাজে তিনি আমাদের সবাইকে নিয়ে মগ্ন হতেন। তাকে আসলে ভোলার মতো নয়। তিনি একজন ব্যক্তিত্ব ছিলেন। তিনি ব্যক্তিত্ব ছিলেন পরিবারে, সমাজে, সাহিত্য অঙ্গনে, সাংবাদিকতার অঙ্গনে এবং বৈশ্বিক পরিমণ্ডলে সাহিত্যের যে সম্ভার, সে সম্ভার তিনি অনুবাদ করতে চেয়েছেন। তার বিশাল অনুবাদ কর্ম রয়েছে। তিনি চেয়েছেন বিশ্বের যে সম্পদ, যে সম্ভার, তার সাথে আমরা পরিচিত হই এবং বিশ্ব সাহিত্যের যে ভাণ্ডার, সেখান থেকে সম্পদ নিয়ে আমরা সমৃদ্ধ হই। তার সহজ সরল ব্যক্তিত্ব, তার আন্তরিক অভিবাদন, যে সম্ভাষণ, সেগুলো এখনও আমাদের মনে পড়ে।
নূরী ভাইয়ের যে কাজ, যে জীবনযাপন, সেটা আমাদের স্মৃতিতে থাকবে, সেই স্মৃতি আমাদের সমৃদ্ধ করবে। তিনি তো ইহলোকে নেই, তিনি ইন্তেকাল করেছেন। আমরা আলমে বারজাখে তার সুন্দর জীবন চাই এবং পরকালে তার জন্য আমরা এই দোয়া করি, আল্লাহ যেন তার বেহেশত নসিব করেন।